তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত লুপটি বাদাই করার জন্য আমরা যেই ইয়ে আছে আমাদের যেই তার ওয়ের, এবং আমরা পাইপ নিলাম এবং আমরা সুতাও নেব, সুতাও নিয়ে নিলাম। যেহেতু আমাদের কাছে সাদা সুতা নেই তার জন্য আমরা বই মলাটার সুতা নিলাম, সাদা সুতা পাইতেছি না। তারপর আমরা এখান থেকে যে মাপটা তুলবো সেই মাপটার জন্য অনেকে অনেক সময় অনেক কথা বলেন। তো এই মাপটা তোলার জন্য আসলে মূলত হচ্ছে যেই তার দিয়ে আমরা মাপটা নেবেন সেই মাপটা থেকে এখান থেকে আপনি ধরবেন চারটা তার সমান করে নিলেও পারেন। সমান হলে মানে ছোট বড় হলে কি জিনিসটা হয় সেই জিনিসটা আসলে মূলত বোঝার জিনিস। সেটা হচ্ছে আমাদের যেহেতু একটা এখানে হবে, একটা এখানে হবে, একটা এখানে হবে, তো সেজন্য আমরা এখান থেকে ধরবো, এখান থেকে ধরে চারটা তারই এখান থেকে আমরা ধরে এখান পর্যন্ত আনবো। যেহেতু আমাদের যে ছিদ্রটা দেখতেছেন সেই ছিদ্রটা এখানে, তো সেই ছিদ্রটার অনুযায়ী আমরা সোজা রাখবো, রেখে নিচে আনবো, নিচ থেকে আবার উপর পর্যন্ত এই পর্যন্ত আমরা কাটবো, ঠিক আছে। এই পর্যন্ত আমরা দুইটা তার কাটলাম এবং আরও একটা তার কাটবো, আরও এক মানে দুটি তার সমান করে আমরা আবার চারটি তার কেটে নেব। যেহেতু সমান করলে কি হয়, চারটা যদি তার এক সমান রাখেন তাহলে কি সুবিধাটা হয় সেই জিনিসটা আসলে মূলত আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে যে চারটা তার আমি সমান কাটার কারণ হচ্ছে এই চারটা তার যদি আমি সমান কেটেছি, যখন আমার কয়েলটি এখানে থাকবে, যখন এখান থেকে দুটি তার রানিংয়ের একটি এবং এখানে রানিংয়ের একটি, দুটি রানিংয়ের আট পিস, একটা সামনে একটা পিছে, এটা হচ্ছে পিছে, এটা হচ্ছে সামনে, এবং স্টার্টিংয়ের একটি হচ্ছে সামনে, একটি হচ্ছে পিছে। যদি আমার এখানে পিছে হয় এখানে সামনে হয়, তো দেখা গেছে কি যদি আমি এখান থেকে এখানে যেই ইয়েটি লাগালাম, মানে যেই রানিংয়ের যে তারটি সেটি যদি লাগালাম, যখন এখানে লাগাবো বা তারপর এখান থেকে একটি নেব, তখন এখানে ছোট বড় হয়ে যাবে কিন্তু। তো ছোট বড় হইলে সেই জিনিসটা হচ্ছে কি, আমরা যখন যে যেটি বড় হবে সেই দুটি তার কিন্তু আমরা মানে টুইস্ট করে নেব, মানে জোড়া দিয়ে নেব, যেটিকে আমরা কমন বলি। একটি রানিংয়ের একটি রানিংয়ের একটি রানিংয়ের একটি স্টার্টিংয়ের দুটি তার কিন্তু আমরা সেম শট করে এখান থেকে আমরা নিউট্রাল তুলে নেব, ঠিক আছে, মানে নিউট্রাল নিয়ে নেব। আর একটি থাকবে লাল তার এবং একটি থাকবে কালো তার, মানে রানিংয়ের একটি স্টার্টিংয়ের একটি। তো সেক্ষেত্রে যেটি আমার ছোট থাকবে, যেটি ছোট থাকবে রানিংয়ের মানে রানিংয়ের যেটি মানে বড় থাকবে সেটি আমার ক্যাপাসিটার এক প্রান্ত হবে, আর একটি প্রান্ত হচ্ছে এখান থেকে যে আমার স্টার্টিংয়ের রানিংয়ের যে একটি প্রান্ত থাকবে, রানিংয়ের একটি প্রান্ত থাকবে যেটি মানে মানে ছোট থাকবে, সেই ছোট প্রান্তটি আমরা ক্যাপাসিটারের এক মাথাতে দিয়ে দেবো।
এবং স্টার্টিংয়ের একমাত্র যেটি ছোট থাক মানে বড় থাকবে সেটি আমরা ইয়েতে দিয়ে দিব, এই স্টার্টিংয়ে ইয়ে ক্যাপাসিটার এক মাত্রা দিয়ে দিব। তো আসলে মূলত সেখানে যে জিনিসটা হচ্ছে সেখান থেকে যদি আমরা একটি মানে ই করতে যাই, কালেক্ট করতে যাই, তাহলে এটি দুটি আমার আগে হলো, তারপরে দুটি হলো, হ্যাঁ পরে দুটি করতে গিয়ে দেখা গেছে একটু দুই কয়েল এক কয়েল এদিক এদিক হবে, তখন দেখা গেছে কি আমার যেই বড় যেই তারটি হবে বাইরের দিকে, এখানে বাইর হওয়ার পর তো বাকি কাজটা আমি কিন্তু পরবর্তীতে দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু আমি যে কাজটি করা সেই কাজটি করতেছি। তো এখানে লুপটি বারদাই করতে অনেক সময় নেবে, তো আমি ভিডিওটা পাস করে রাখবো।